নমস্কার বন্ধুরা, আমি Srabani, welcome to my another blog. সকাল সকাল এত সুন্দর পাখির ডাক শুনলে মনটা ভালো হয়ে যায়, তাই না বলুন? কিন্তু পাখির ডাক শুনে কেবল মনই ভরবে, পেট তো আর ভরবে না। তাই দুপুরের ভাতটা চাপিয়ে দিয়েছি। এবার কাডোর ভাতটা করব। তার জন্য আমি চাল ও ডাল ধুয়ে নিয়েছি আর সঙ্গে নিয়েছি ব্রোকলি, বিনস আর গ্রিন পিস। আজ কিন্তু প্রথমবার ওকে আমি ব্রোকলি দেব। প্রথমে আমি একটা পাত্রে চাল ও ডালগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যেই সমস্ত সবজিগুলো দিয়ে দেব। ব্রোকলি কিন্তু একটা হেলদি ভেজিটেবল, এটি আমাদের শরীরের ব্লাড প্রেশার মেনটেন করতে সাহায্য করে। এছাড়া এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, তাই তোমরা কিন্তু তোমাদের বাচ্চাকে এটি নিশ্চিন্তে দিতে পারো। এদিকে আমি ওই পাত্রটিতে সমস্ত চাল, ডাল ও সবজিগুলো দিয়ে দিলাম। এবার এতে আমি জল দিয়ে দেব আর সামান্য লবণ দিয়ে এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ওদিকে কিন্তু কাডো দুষ্টুমি করেই চলেছে আর ওর ঠাম্মি ওকে ধরে একটু টয়লেট করিয়ে নিচ্ছে। যতবার ও টয়লেট করে আমি ততবারই ওকে একটু করে জল খাইয়ে নিই। আর দেখুন, নিজে নিজে জল খাবে বলে আমার হাত থেকে বোতলটা নিয়ে নিল। এতক্ষণে কিন্তু ওর ভাতটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি তাতে একটু বাটার মিশিয়ে নেব। 1 বছর হয়ে যাওয়ার পর থেকে ওকে ডক্টর তেল আর ঘি খাওয়াতে বলেছেন। আমি ওকে তেলটা সেইভাবে দিই না, বাটারটাই বেশি দিই। আর একটা করে সেদ্ধ ডিম ওকে আমি রোজই খাওয়ানোর চেষ্টা করি। এই দেখুন, ওর লাঞ্চ কিন্তু একদম তৈরি। এবার আমি আমাদের জন্য ডিম কষা রান্না করব। তার জন্য আমি কয়েক টুকরো আলু আর 3টে ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখুন, এই ডিমটাকে কাডো পুরো চটকে নষ্ট করে দিয়েছে। যাই হোক, এবার আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার আমি সিদ্ধ করা আলু ও ডিমগুলোর মধ্যে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে মিশিয়ে নেব। নিয়ে সেগুলিকে ভালো করে ভেজে নেব। ভাজা আলু আর ডিমগুলো তুলে নিয়ে তাতে আমি গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দেব। ফোড়ন থেকে সুগন্ধ বের হলে এতে আমি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো বাটা দিয়ে দেব। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হলুদ, লঙ্কা, ধনে আর জিরে। আবারও সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি ভেজে রাখা আলু আর ডিমগুলোকে অ্যাড করে দেব।
আচ্ছা, কে কে ডিম কারি খেতে ভালোবাসেন বলুন তো? আমিও কিন্তু ডিম কারি খেতে খুব ভালোবাসি। এবার আমি আলু আর ডিমগুলোর সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে ফুটিয়ে নিলেই আমার রান্না একদম রেডি। গ্যাস অফ করার আগে সামান্য শাহি গরম মশলা আর সামান্য কসুরি মেথি দিয়ে দেব। ভিডিওটাকে আজ এখানেই শেষ করলাম। আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। টাটা।